হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো গাইস সকলে কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। তো আজকে সেই প্রজেক্টটা হলো বামস প্রজেক্ট। এটা কিন্তু টেলিগ্রামে নতুন আসছে প্রজেক্টটা। এই প্রজেক্টটা কিন্তু খুব ভালো পরিমাণ পারফরমেন্স করতেছে। ইতিমধ্যে কিন্তু এখানে দেখেন প্রায় 3.5 মিলিয়ন মানুষ জয়েন হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু নতুন আসছে, 3.5 মিলিয়নের বেশি মানুষ এখানে জয়েন হয়ে গেছে অলরেডি। তো আমি সাজেস্ট করবো যে এই ভিডিওটা দেখার সাথে সাথে এই বামসে জয়েন করেন। এই বামস কিন্তু আসলে পেমেন্ট করবে, ঠিক আছে। খুব ভালো একটা প্রজেক্ট, স্ট্রং প্রজেক্ট। তো সেই প্রসেস নিয়ে আমি কথা বলবো, কীভাবে এখানে জয়েন করবেন, কীভাবে এখানে মাইনিংটা স্টার্ট করবেন, এডিটের প্রসেসটা কিন্তু দেখানোর চেষ্টা করবো ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখেন, তাহলে এডিটের জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেল যদি নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। তো প্রথমত আমাদের এই যে আমাদের ডিসক্রিপশন বক্সে ওপেন করলে একটা Today Offer Link পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার কিন্তু এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে আপনার কাজ হবে জাস্ট দেখেন এই যে কর্নারে একটা অপশন দেওয়া আছে প্লে অপশন, আপনি জাস্ট এই প্লেতে একটা ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করার পরে এখন আবার স্টার্ট একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো স্টার্টে ক্লিক করলে কিন্তু প্রসেসিংটা হবে, তারা আমাদের তাদের বটে নিয়ে যাবে। তো গাইস দেখেন তারা কিন্তু তাদের বটে আমাদেরকে নিয়ে আসলো। তো নিয়ে আসার পরে এখানে কাজ হচ্ছে কি, আমি কিন্তু প্রথমে বলেছিলাম একটা মাইনিং একটা প্রজেক্ট, এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে আপনাকে ইনকাম করতে হবে। আপনি এখানে ট্যাপ ট্যাপ করেন, দেখেন এখানে ট্যাপ ট্যাপ করলে কিন্তু আপনার এখানে ইনকাম হবে, ঠিক আছে। ট্যাপ ট্যাপ করলে কিন্তু আপনার এখানে ইনকাম হবে বামস কয়েন। তো দেখেন এই যে একটা অপশন আছে এখানে কিন্তু এটা বুস্ট, এখানে কিন্তু 1000 ট্যাপ ট্যাপ আপনি করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবো, এখানে তাদের এখানে ইয়ারড্রপে জয়েন হবো, জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু তারা এখানে 1000 ট্যাপ ট্যাপ দিবে, পরবর্তীতে কিন্তু এটা বেশি আসবে। তো দেখেন এখানে আমি ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করলে কিন্তু আমার ইনকাম হবে, ঠিক আছে। দেখেন ট্যাপ ট্যাপ করলে এখানে ইনকাম হবে। এভাবে বুস্টগুলো শেষ হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে ট্যাপ ট্যাপ করে নেবেন। আর এখানে আপগ্রেড একটা অপশন আছে, দেখেন আমরা যদি হোম অপশনের পাশে লক করেন, এই প্লে অপশনের পাশে, এই প্লে অপশনের পাশে কিন্তু একটা অপশন আছে আপগ্রেড অপশন। তো আমরা কী করবো, এই আপগ্রেড একটা ক্লিক করবো। তো আপগ্রেডে ক্লিক করলে দেখেন কিন্তু অনেক এখানে আছে, এই কার্ডগুলো কিন্তু আপনারা লেভেল আপ করতে পারবেন, ঠিক আছে। কীভাবে দেখেন এভাবে ক্লিক করে দেবেন, ক্লিক করে যে এই যে লেখার উপর একটা ক্লিক করে দিবেন, হয়ে গেল, ঠিক আছে। তো আবার এখানে করে দেবেন, এগুলো কিন্তু সব লেভেল অনে আছে। আপনারা জাস্ট কী করবেন, এই যে এখানে ক্লিক করে এই যে এটা আছে, এটার মধ্যে ক্লিক করে এটাকে লেভেল আপ করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই এটার জন্য কিন্তু আপনার এখানে কয়েন থাকতে হবে, ঠিক আছে। আপনার যে আসলে বামস কয়েনটা আছে সেই কয়েনটা কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আবার ক্লিক করে দিলেন, এখানে ক্লিক করে আবার এখানে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে কিন্তু এটা লেভেল আপ হয়ে গেল, ঠিক আছে। তো এভাবে আসলে দেখেন এখানে থিংস অপশনে কিন্তু আছে, এখানে অনেকগুলো কার্ড আছে, টোডো লিস্টিয়া এখানে সব লক হয়ে আছে, এগুলো কিন্তু আনলক হবে। আনলক হওয়ার সাথে সাথে এগুলো করে আপ করে নেবেন। তারপরে ইভেন্ট অপশনে দিয়েছেন, এইগুলো কিন্তু আনলক লক করা আছে, এগুলো কিন্তু ধীরে ধীরে আনলক হবে। তো আনলক হলে কিন্তু আমরা তখন এটাকে লেভেল আপ করতে পারবো, ঠিক আছে। তো এই হলো সিস্টেম আর কি, এই লেভেলগুলো আপ করে নেবেন। তো তার পাশে দেখেন এই যে আপগ্রেড যে অপশন আছে, আপগ্রেড অপশনের পাশে একটা অপশন আছে কলাপস।
কলেজ, এখানে ক্লিক করবো, কলেজে ক্লিক করে দেখেন এই যে অপশনটা আসছে। তো এটা কিন্তু আমি বলবো যারা আসলে ডব্লু কয়েনে যারা কাজ করেন, বিশেষ করে ডব্লু কয়েন যে একটা এয়ারড্রপ আছে যেটা আমি শেয়ার করেছিলাম আমার টেলিগ্রামের পাশে ইউটিউব চ্যানেলে, সেটাতে যারা জয়েন করছেন বা যারা কাজ করতেছেন তারা কিন্তু আজ আসলে জানেন যে আসলে এই যে সিস্টেমটা আছে, এই যে বর্তমানে যে আমরা যে ফিক্সারে আছি, যে রুমে আছি, ঠিক সেম হোম কিন্তু সেম অপশন কিন্তু আমাদের এই ডব্লু কয়েনে আছে। তো এই প্রসেসটা কিন্তু এরকমই হবে মনে হয়। তো কিছুদিন পরে কিন্তু এটা আপডেট আসবে। আবার যদি ওপেন এখানে স্কিমে ক্লিক করেন, এই যে কামিং সুন, ঠিক আছে, সবগুলো কিন্তু কামিং সুন। দেখেন কিছু কিছু হয়েছে, কিছু কিছু আবার কামিং সুন। তো আমি কিন্তু আগেই বলছিলাম যে প্রজেক্টটা কিন্তু এখানে পুরোপুরি লঞ্চ করা নাই, ঠিক আছে, এটা কিন্তু নতুন, এখানে মাত্র 3.5 মিলিয়ন ইউজার আছে। তো ইউজার মোটামুটি কমই আছে। তো যারা যারা কাজ করতে চান, ঠিক আছে, অনলাইনে থেকে একবার ফ্রিতে ইনকাম করতে চান, তো অবশ্যই তারা এখানে জয়েন করতে পারেন। এখানে কিন্তু 100% আমাদেরকে পেমেন্ট করবে, ঠিক আছে। তো এগুলো কিন্তু ধীরে ধীরে যখন আনলক হবে, আনলক হলে কিন্তু আমরা এগুলোকে লেভেল আপ করতে পারবো, এগুলোকে লক যেগুলো আছে এগুলোকে আনলক করে যেতে পারবো, ঠিক আছে। তো আনলক করে দিলে কিন্তু পরে আমাদের এখানে ক্লেম অপশন আছে, পরে আমরা এখানে ক্লেম করে এই যে টোকেনটা আছে এই টোকেনটা কিন্তু আমরা কালেক্ট করতে পারবো, ঠিক আছে। মানে অটো মাইনিং সিস্টেম একটা রানিং হবে আর কি, 8 ঘন্টা বা 12 ঘন্টা অথবা 4 ঘন্টা করে। তো এটা অটো মাইনিং রানিং হবে যখন সবগুলো আনলক হয়ে যাবে, ওই হলো সিস্টেমটা আর কি। তো তার পাশে দেখেন আরেকটা অপশন আপনারা পেয়ে যাবেন, এই যে কলেজের পাশে আমরা কিন্তু এখানে ফ্রেন্ডস অপশন পেয়ে যাবেন। আপনারা যদি ফ্রেন্ডসে ক্লিক করে দেন তাহলে ফ্রেন্ডসে ক্লিক করে কিন্তু দেখেন আপনার যে আপনাদের রেফার লিঙ্কটা আছে, যেটাতে আমরা ইনভাইট করতে হবে, মানে যে লিঙ্কটা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করতে হবে, তো সেই লিঙ্কটা কিন্তু আপনারা পেয়ে যাবেন যে এই ইনভাইট অপশনে। আপনারা যদি নিচে যান 4 নাম্বার যে অপশন আছে ইনভাইট, তো এখানে নিয়ে আসার পরে আপনাকে জাস্ট কী করতে হবে, এখানে কপি বাটন দেওয়া আছে একটা, এখানে জাস্ট এখানে ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে। তো এখানে কপি করে নিলে কিন্তু আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি কাউকে এই পাঠাতে চাইলে পাঠাতে পারবেন, ঠিক আছে। তারপর সে যদি রেফারে জয়েন হতে চায় তাহলে সেখান থেকে কিন্তু জয়েন হতে পারবে। তো দেখেন এখানে উপরে যে রেওয়ার্ডটা আছে, মানে আপনি যে রেফার করবেন, তো রেফার করলে আপনাকে কী পরিমাণ টোকেন তারা পি দিবে, মানে রেওয়ার্ড দিবে, ঠিক আছে। তো দেখেন উপরে কিন্তু এই যে এখানে 5000 এবং ধরুন টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার যারা আছে তারা প্রত্যেকটা রেফার থেকে কিন্তু এখানে 25,000 করে এই বামস টোকেন পাবে, ঠিক আছে। খুব ভালো প্রফিট। তো এটা লিঙ্কটাকে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, বেশি বেশি রেফারের চেষ্টা করবেন, মানে যত বেশি রেফার করতে পারবেন তত বেশি কিন্তু ইনকামটা বেশি বেশি হবে। তো এইগুলো আমাদের ফ্রেন্ডস অপশনের মূলত বিষয় আর কি। তো আরেকটা বিষয় আছে, দেখেন এখানে একবার কর্নারে দেখতে পাবেন যে টাস্ক নামে একটা অপশন আছে। তো টাস্ক অপশনে আপনারা ক্লিক করেন, এখানে কিন্তু অনেক অ্যাভেলেবেল টাস্ক আছে যেগুলো আমরা কমপ্লিট করলে কিন্তু এখান থেকে কিছু রেওয়ার্ড আমরা পাবো, যে টোকেনগুলো পাবো 10,000 করে। তো সিম্পলি আমি যেটা দেখাই দিই, আমরা যদি এখানে ক্লিক করেন উপরে, এখানে ক্লিক করলে তারা কী করবে, যেখানে তাদের একটা চ্যানেল আছে সেই চ্যানেলে নিয়ে আসবে আপনাকে, ঠিক আছে। আমি জয়েন আছি অলরেডি। তো আপনারা কী করবেন, জাস্ট যে মুড যে অপশন আছে এই অপশনের জায়গায় জয়েন লেখা আছে, তো এখানে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে একটা লাইক করে দিলাম আমি, লাইক করে আমি যেহেতু জয়েন আছি আবার বেগে যাবো, বেগে গিয়ে আমি এখানে বামসে আবার ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু দেখেন আমার এই যে এটা আছে এটা কিন্তু টাস্কটা চলে গেল। তো এভাবে কিন্তু সবগুলো হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আর যদি জয়েন ইউটিউবে ক্লিক করি, জয়েন ইউটিউবে ক্লিক করলে আমাকে ইউটিউবে নিয়ে যাবে, সেখানে আমি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। দেখেন আমাদের নিয়ে আসে, এটা তো সাবস্ক্রাইব করা আছে আমার, তো আমি আবার বেগে যাব, আবার বেগে যাব, তো দেখেন এটাও কিন্তু চলে গেল। তো এভাবে কিন্তু সবগুলো কমপ্লিট করে নিতে হবে, সবগুলো কমপ্লিট করে নিয়েই তারপরে ক্লেম করতে হবে। দেখেন জয়েন এক্স মানে টুইটারে জয়েন করতে বলতেছে। তো এভাবে সবগুলো সিম্পলিভাবে করে নেবেন। এটাতে আমি জয়েন আছি, তো আমি আবার বেগে যাব।
তো দেখেন সিম্পলি এগুলো সবগুলো এই যে ফার্স্ট ভিডিও, ঠিক আছে, এখানে একটা ভিডিও আছে, ভিডিওটা দেখে নেবেন। তারপরে এই যে ইনস্টাগ্রামটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক রিপোস্ট করবেন, ঠিক আছে। তো আমি কী করবো, এই যে ইনস্টাগ্রামে ক্লিক করবো, এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে নিয়ে আসার পরে আমরা কী করবো, দেখে ফলো, এখানে ফলোয়িং করা আছে আমার, আপনারা ফলো করে দিবেন। এই যে ফলো অপশনে ক্লিক করে, ঠিক আছে, এই দেখেন এখানে এই যে ফলোয়িং বাটনটা আছে, এই বাটনে ক্লিক করে আপনারা ফলো করে দিবেন, ঠিক আছে। তো আমার এখানে ফলো দেওয়া আছে, আমি বেরিয়ে যাবো আবার। তো দেখেন এটা কিন্তু চলে গেল। তো নিচে আরেকটা অপশন আছে যে লাইক অ্যান্ড রিটুইট, এই যে রিপোস্ট করতে বলতেছে। তো আমি কী করবো, এখানে ক্লিক করবো, আমাকে টুইটারে নিয়ে যাবে তারা। তো দেখেন একটা পোস্টে কিন্তু আমাকে নিয়ে আসবে। তো এই যে পোস্টে নিয়ে আসলো, নিয়ে আসার পর আমি কী করবো, লাইক দিয়ে দেবো একটা, এনে যে রিপোস্ট করে দেবো একটা, ঠিক আছে। রিপোস্ট করে দিয়ে আমি আবার বেগে যাবো। তো দেখেন এটাও চলে গেলো। তারপরে বুস্ট চ্যানেল এখানে ক্লিক করে দেবেন, এটা যদি ফ্রিতে হয় তাহলে হলে ভালো, বুস্ট চ্যানেলে ক্লিক করবেন, ইয়েস দিয়ে দিবেন। তো যদি হয় তাহলে ভালো আর কি, না হলে এটা করার দরকার নেই। দেখেন এটা হয়ে গেছে। এখানে যে ফার্স্ট শো, ঠিক আছে, ইউটিউব শো, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আমার একটা ভিডিও দেখতে হবে, আপনারা দেখে নেবেন, এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমাদের এখানে অ্যাভেলেবেল যে টাস্কগুলো ছিল সব টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে আর কোনো টাস্ক নাই। তো দেখেন আমার উপরে কিন্তু কয়েনটাও অ্যাড হয়ে গেছে, 90,200 কয়েন হয়ে গেছে প্রায়। তো এটা হচ্ছে এভাবে করতে হবে। আরেকটা অপশন দেখেন, উপরে একটা অপশন আছে receive reward for log in daily, মানে ডেইলি এখানে রিসিভ রেওয়ার্ডটা আছে। এই গোতে এটা ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করার পরে এই যে ক্লেম অপশন চলে আসছে, ঠিক আছে। এই ক্লেম অপশন চলে আসছে, এটা কিন্তু ডেইলি রেওয়ার্ড। ডেইলি রেওয়ার্ডটা অবশ্যই আপনারা এটা ক্লেম করে নেবেন, রিসিভ করবেন। এই যে নাইস নাইস এটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো নাইসে ক্লিক করা হয়ে গেলে আবার ব্যাকে চলে যাবেন। That's it, আমাদের আজকে রেওয়ার্ডটাও কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, আমাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলো। তো আজকে আমি যে পর্যন্ত দেখালাম আপনারা আপাতত সেই পর্যন্ত করে রাখেন। এবং প্রতিদিন যে মানিংটা আছে দেখেন, আমি যে প্রথমে কিন্তু বলছিলাম যে আমাদের যখন ইনকামটা বেশি বেশি হবে তো আমাদের বুস্ট যেগুলো আছে এগুলো কিন্তু বেড়ে যাবে ধীরে ধীরে। দেখেন আমার কিন্তু 90,000 হয়েছে, তো আগে এখানে 1000 ছিল, এখন কিন্তু 2000 হয়ে গেছে, ঠিক আছে। আপনারা যখন ইনকামটা বেশি বেশি করবেন তখন এই বুস্টগুলো কিন্তু অটোমেটিক্যালি বাড়বে, ঠিক আছে। তো দেখেন এইভাবে আসলে আপনারা কী করবেন, এই যে প্রতিদিন ট্যাপটা করবেন, ডেলি রেওয়ার্ডটা কমপ্লিট রাখবেন এবং যে টাস্কগুলো অ্যাভেলেবেল থাকবে সবগুলো টাস্ক কমপ্লিট করার চেষ্টা করবেন। এই যে আপগ্রেডে গিয়ে কার্ডগুলোকে যতটুকু সম্ভব আপনারা আপ করে নেবেন, ঠিক আছে। তো এই হলো মূল প্রসেসটা আর কি। আশা করি প্রত্যেকটা প্রসেস আপনাদেরকে বুঝাতে পারছি, আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর অবশ্যই অনলাইনে ইনকাম করতে চাইলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। দেখেন এখানে এই যে আমি যদি দেখাই যে আমার চ্যানেলটা, এই যে Shuhan tech bd, ঠিক আছে। এখান থেকে চাইলে কিন্তু আপনি করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রেখেছি যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চাইলে নিচে লিঙ্কে ক্লিক করুন। ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনাকে Shuhan tech bd চ্যানেলে নিয়ে আসবে। অথবা আপনি টেলিগ্রাম থেকে সার্চ বারে গিয়ে যদি আপনি এখানে লিখেন, ঠিক আছে, সোহান টেক লিখলে কিন্তু চলে আসবে। এই যে দেখেন আমার চ্যানেলটা কিন্তু চলে আসলো। জাস্ট মাস্ট বি আপনারা এই চ্যানেলটাকে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে, ক্লিক করে জয়েন হয়ে নেবেন। আর অবশ্য যারা অনেকগুলো মাইনিং প্রজেক্টে কাজ করতেছেন বা এয়ারড্রপে কাজ করতেছেন, যেমন হামস্টার, জেএমজে, যেগুলোতে কম্বো চিপার বা কোড লাগে, তো তাদের জন্য কিন্তু আমি একটা আলাদা চ্যানেল ক্রিয়েট করছি অলরেডি। তো দেখেন এই যে দেখেন উপরে একটা আছে আমার যে পিন করে একটা মেসেজ আছে, আপনারা যদি পিন করেন, ক্লিক করেন, ওখানে কিন্তু একটা পোস্ট ওপেন হবে। তো ওপেন হলে কিন্তু এখানে একটা লিঙ্ক দিয়ে রাখছি আমি, কম্বো লিঙ্ক। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু প্রতিদিন যে কম্বোগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে এখানে পেয়ে যাবেন এবং দেখে দেখে কিন্তু আপনি প্রতিদিনের কম্বোগুলো সহজেই কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।